হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমরা খুবই ভালো আছি ও সুস্থ আছি। তো আমরা যাচ্ছি আজকে দেশ থেকে বিদেশে, আমাদের আন্তর্জাতিক ট্যুর। তো কোথায় যাচ্ছি তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই জানতে পারবে যে আমরা কোথায় বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছি। এটা আমাদের খুবই একটা প্রিয় জায়গা। তো যেতে যেতে কী হলো, আমাদের গাড়িটা অর্ধেক রাস্তায় খারাপ হয়ে গেল। কী আর করা যায় বলো, পুরো বোরিং হয়ে গেছিলাম। তো একটু করে যাই হোক, একটু করে গাড়িটা আমাদের ঠিক হয়ে গেলো। তখন আবার আমরা রওনা হলাম, মোটামুটি আধা ঘন্টা জার্নি যাচ্ছি, তারপরে আবার আমাদের গাড়িটা খারাপ হয়ে গেলো। তো এবার খারাপ হয়েছে একটা গ্যারেজের দোকানের সামনেই খারাপ হয়েছে। তো ঠিক আছে, ঠিক হলো। আর আমরা সেখানে লাঞ্চও করে নিলাম, একটা পাশে রেস্টুরেন্ট ছিল। তো সেখান থেকে আমরা রওনা হয়ে গেলাম আমাদের উদ্দেশ্যে। আমরা তো ভাবছি যে আজকে হয়তো যেতেই পারবো না, আমাদেরকে বাড়ি চলে যেতে হবে। তারপরে আমরা অলরেডি পৌঁছে গেলাম। দেখো এখানে হচ্ছে সব বানসাল কাটে, আর গাড়ির সব কাগজপত্র ঠিকঠাক করে নিতে হবে। যারা ইন্ডিয়া থেকে আসে তারা নেপালে গেলে এখানে, আর যেখানে আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল সেখানে আমরা অলরেডি পৌঁছে গেছি। তো আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে হ্যাপিল্যান্ড পার্কে নেপালে, যেটা আমাদের খুবই প্রিয়। একবার দুবার না, এবার নিয়ে আমাদের তিনবার অলরেডি হয়ে গেল। তো কী এমন আছে যে সেখানে আমাদের বাচ্চাগুলো যাওয়ার জন্য এত ইয়ে হয়ে ওঠে কেন? তো টিকিট কেটে অলরেডি আমরা ভিতরে প্রবেশ করলাম, মানে ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢোকার রাস্তাটা তো লাগে কি বিয়ে বাড়িতে যাচ্ছি। সত্যি বলতে খুবই একটা সুন্দর পার্ক ওটা, মানে অসাধারণ পার্ক। কিন্তু আমরা তো ভেবেছি যে এত বাধা কেন হচ্ছে আমাদের আজকে, অনেক বাধা বিপত্তি, একবার না দুবার গাড়িটা অলরেডি খারাপ হলো বলো। মানে গাড়ি ঠিক করতে করতে তো আমরা একদম পাগলই হয়ে গেছি, যে ভাবছি যে আর যাওয়াই হবে না, বাচ্চাগুলো অথচ মাম্মা হয়তো যেতে পারবো না, কিন্তু পৌঁছে গেছি।
আর আনন্দ আনন্দ দিল্লিতে আসে গেছে।
এটা কি বাবা, আইসক্রিম?
আর দেখো ওখানে পৌঁছেই ওই যে এটা সেলফি জোন করে দিয়েছে, এটাও খুব ভালো করছে। আর সবথেকে আকর্ষণীয় হচ্ছে এই দোলনাটা। এই দোলনাতে ওঠার জন্য এত ভিড়, এত লাইন, আমরাও লাইন দিয়ে আছি যে এই দোলনাতে আমরা উঠবো। তো লাইন দিয়ে অনেকক্ষণ পরে টিকিট টিকিট কেটে আমরা ওখানে দোলনায় দোল খেয়ে তারপরে নিচে নামছি।
হ্যাঁ, ওটা কি বলো তো, ডিয়ার হরিণ।
আর বাচ্চাগুলো যেন এত বড় পার্কটা, কিন্তু বাচ্চাদেরকে না ঘুরবে না, ওদের টার্গেট একটাই, এখানে সুইমিং পুল অনেক বড় আর হচ্ছে ওয়াটার পার্ক, সেখানেই ওরা যাবে। তো কী হবে, বাচ্চাদের খুশিতেই তো আমরা খুশি, তাই না? তো আমরাও আর এদিকে ঘোরাঘুরি না করে, আর একবার সুইমিং পুলে গেলে তো জানোই ঘন্টার পর ঘন্টা লেগে যায় ওয়াটার পার্কে, তাই না?
রিনা মাটি কার বেচদু
তো টিকিট কেটে সেখানে আমরা চলে গেলাম। আমরা অনেক সুইমিং করছি। আর এবার আমার বর নামেনি, বাচ্চাগুলোকে নিয়ে আমরা নামছি।
आनंद कर ना, आनंद कर।
আমার বরকে বলছি একটু ক্যামেরা করে, ও ক্যামেরা করছে, মাঝে মাঝে নিজে সেলফিও নিচ্ছে। আর এই ওয়াটার পার্কটা দেখো না, সত্যি এত বড় ওয়াটার পার্ক না, মানে অনেক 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 মজা।
आकर चश्मा देखना सबके।
কোনো মানে ইয়ে নেই।
हाँ,
আর এখানে কোনো মানে ইয়ে নেই যে কোনো লজ্জা বা কী বলবো, এখানে সব ফ্যামিলি মেম্বারগুলোই যায়, সবাই বউ বাচ্চা এইসব নিয়ে যায়।
और ये दोनों ऊपर में
কোনো খারাপ ছেলে বা একা যাচ্ছে সেরকমটা খুব কমই নজরে পড়ছে, মানে সব ফ্যামিলির বাচ্চা দিয়ে নেয়, মানে নিমিষেই তুমি এনজয় করতে পারো, কোনো ভয় নেই।
कहाँ गया वो?
আর এটার মধ্যে উঠতে না, স্লাইডিংয়ের মধ্যে উঠতে আমার ভীষণ ভীষণ ভয় লাগছে। তো এই যে দেখো রিনা অলরেডি বাচ্চার মতো নেমে গেলো, আমাকে বলতেছিল আসো আসো, কিন্তু আমার ভীষণ ভয় লাগছিলো।
তো সেখানে স্নান টান করে আমরা ড্রেস করে বাইরে চলে আসলাম সুইমিং পুল থেকে। তো অলরেডি সন্ধ্যাও লেগে গেছে। তো এখন আমরা বাড়ি ফিরবো। তো বাড়ি ফেরার আগে ভাবলাম যে একটু ওই দিকটা চক্কর দিই। আর আমার পুচকুকে দেখো সোজা রাস্তায় হাঁটবে না, ওই দিক থেকে এসে মানে ভিতর থেকে পার হওয়ার ভীষণ মানে একটা ইচ্ছা, যেটাকে বলে দুষ্টু বেবি, তাই না? তারপরে এই যে ভিডিও শুটিং হচ্ছে, কি আর বলা যায়।
না, ক্ল্যাপ মারে, চলো ক্ল্যাপ মারে। হ্যাঁ, 40।
আর বাচ্চা এই যে আমার বরের সাথে একটা দুটো ফটো ওঠা হলো।
অলরেডি বের হয়ে যাচ্ছি আমরা, অন্ধকার হয়ে গেছে।
তো অলরেডি আমরা বাড়ির দিকে রওনা
আনন্দ পুরো খিদে পাচ্ছে,
আমাকে ইউটিউবার হওয়ার জন্য সবাই হেল্প করছে।
হচ্ছি।
আমাদের এখন খিদা পাইছে।
আনন্দ পুরো খিদে পাচ্ছে।
সত্যি খিদা পেয়ে গেছে, অনেক সুইমিং করা হয়েছে, কারণ সুইমিং করি না, আচানক করলে খিদাই পেয়ে যায়।
আনন্দের বাড়ি যাবে এখন।
হ্যাঁ, It was a good day so far.
হ্যাঁ, মত করতে ওই খুলে খুলে আমার খুলে।
তো অলরেডি আমরা সেখান থেকে বের হচ্ছি, বের হতে ইচ্ছা করছে না, কিন্তু করার কিছু নাই। তো ওখান থেকে বেরিয়ে আমরা আগে চাটা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে চলে আসলাম। আর এই রেস্টুরেন্টে হচ্ছে প্রত্যেকবার আমিও যাই। এই রেস্টুরেন্টে এত প্ল্যান্টস লাগানো, এত ফ্লাওয়ার, মানে এত সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে নার্সারির দোকানও, মানে এগুলো বিক্রিও করে। তো আমি তো ভাবছি নাই। তারপরে ওখানে আমরা যে যে যার মতন যেটা খাওয়ার সেগুলো আমরা খেয়ে নিলাম। আর আমি প্রথমের দিকে ভাবছি যে না, এটা হয়তো এগুলো সাজিয়ে রাখছে, কিন্তু না, সেগুলো না বিক্রির জন্য। এত সুন্দরভাবে মানে একটা মাটির টুকরো পর্যন্ত নিচে পড়ে না, মানে এত সুন্দর নার্সারি জীবনে প্রথম দেখলাম যে এইভাবে এত নিট অ্যান্ড ক্লিনভাবে মানে সাজিয়ে গুছিয়ে রাখছে। নিট অ্যান্ড ক্লিন বলবো না, মানে খুবই সুন্দর, তো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে বিক্রির জন্য। তো আমি একটা বেম্বু গাছও নিয়েছিলাম ওখানে।
আমরা এসে গেছি ইন্ডিয়ায়,
তারপরে বাড়ি আসার জন্য রওনা হয়ে গেলাম।
আমাদের শান্তির জায়গা।
রেয়াজ বলো কোথায় এসেছি বলো। আমরা আইছি। শিলিগুড়িতে এসে গেলাম।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো আর গরমের মধ্যে সবাই ভালো থেকো।